Vajrasan কেন করব, কী জন্য করব, আর বজ্রাসন করলে কোন রোগের হাত থেকে আরাম পাওয়া যায় সবটাই তুলে ধরবো তোমাদের সঙ্গে। সবাইকে রাধে রাধে ও ভালোবাসা প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে বজ্রাসন। বজ্রাসন শরীর ও স্বাস্থ্যের জন্য আমাদের কতটা উপকার সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো প্রথমে বজ্রাসন করবার জন্য পাটা মেলে দেব, তারপরে পাটা আমি এইভাবে ভাঁজ করে নেব, তারপরে এই পাটা এভাবে ভাঁজ করে নেব। এইভাবে আমরা করতে পারি। এছাড়াও আমরা প্রথমত এই যে এইভাবে ভালো করে লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন দুই পায়ের বুড়ো আঙ্গুল একসঙ্গে যেন পরস্পর লেগে থাকে, ঠিক এইভাবে। আর দুটো পা এইভাবে ফাঁক। সবার প্রথমে বলি, আমাদের এই বজ্রাসন করলে কোন কোন রোগের হাত থেকে আমরা বাঁচতে পারি বা আরাম পেতে পারি অনেকটাই। সেগুলি হলো বদহজম, অম্বল, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, এই রকম পেটের রোগ রোগে যারা ভোগেন তাদের জন্য খুব কার্যকর এই ব্যায়াম। আবারও যাদের বাতের ব্যথা রয়েছে বা পায়ের ব্যথা রয়েছে, স্যাটাটিকা বাত এর জন্য ভীষণ কার্যকারী এই আসন। এই আসন নিয়মিত করলে একসময় এই সমস্ত প্রবলেম বা এই সব রোগ থাকবেই না বললেই চলে। তো সবার আগে বলবো, যারা বদহজম, অম্বল, কোষ্ঠকাঠিন্য, গ্যাস এই সব রোগে ভোগেন তাদের তারা প্রত্যেকবার খাওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট এই আসন করার অভ্যাস করুন। এই আসন করার ফলে খুব উপকার পাবেনই পাবেন। বজ্রাসন অবস্থানের সময় যেহেতু আমাদের পেট পেটের যে পেশিগুলি সেগুলি শিথিল অবস্থায় থাকে, ফলে পেটের অভ্যন্তরীণ যন্ত্রপাতির কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং খাদ্যদ্রব্য সহজেই হজম হয়ে যায়, ফলে গ্যাসের সমস্যা অনেকটাই নির্মূল হয়। নিয়মিত এই আসনটি করার ফলে আমাদের হজম ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পেয়ে থাকে। এরপরে বলছি, বজ্রাসন প্রথম দিকে করতে গিয়ে পায়ের ঠিক এইখানটায় ব্যথা বোধ হবে, তাই সবসময় তাই সবসময় তাই বলবো যারা প্রথম প্রথম এই এক্সারসাইজটি করছো তারা প্রথমত পনেরো থেকে কুড়ি সেকেন্ড করে করবে, তারপরে আস্তে আস্তে টাইমটা বাড়িয়ে নেবে। যখন শরীরের সঙ্গে যখন এই আসনটি অ্যাডজাস্টমেন্ট করে ফেলবে আর এখানে পেন হবে না, ব্যথা অনুভব করবেন না, ঠিক তখনই এক্সারসাইজের পরিমাণটা বাড়াতে হবে। প্রথমে এক মিনিট, তারপরে দুই মিনিট, তারপর তিন মিনিট, এইভাবে চার থেকে পাঁচ মিনিট করলেই হবে। চার থেকে পাঁচ মিনিট করলেই হবে এই এক্সারসাইজটি। দেখো পুচকু বোর্ড নিয়ে চলে এসেছে, পড়বে এখন আমার কাছে। আচ্ছা পড়ো, আমি এক্সারসাইজটি করে তোমাকে পড়াবো। হ্যাঁ, যাদের গোড়ালি ব্যথা ঠিক এইখানে, কারো এখানে, আর নিচে ব্যথা হয়, কারো উপরে ব্যথা হয়, যে ধরনেরই গোড়ালি ব্যথা হোক না বা বা বাতের ব্যথা হোক, হ্যাঁ, সেই সব ব্যথার থেকে একমাত্র আরামদায়ক দিতে পারে এই আসনের দ্বারাই আমরা উপকার পেয়ে থাকি। পায়ের গোড়ালির ব্যথা বা পায়ের ব্যথা, যে কোনো পায়ের ব্যথা বা বাতের ব্যথা থেকে আমরা অনেকটা আরাম বোধ করি এই বজ্রাসনের মাধ্যমে। তাই বজ্রাসন যখন করব গোড়ালি ব্যথার জন্য, তখন আমরা গোড়ালির উপর গোড়ালির উপর ভর দিতে হবে, দুটো পরস্পর রাখতে হবে, দুটো পা পরস্পর, মানে এই হেঁটু এইরকম হবে ঠিক পরস্পর। যাদের পায়ের ব্যথা, স্যারাটিকা বাত রয়েছে, তারা নিয়মিত এই ব্যায়াম করার ফলে তাদের এই সব ব্যথা থেকে অনেকটাই অবসর পাবেন। উরুর অতিরিক্ত চর্বি কমে যায় এই আসন করবার ফলে। পায়ের স্নায়ুপেশি সবল হয়ে ওঠে। দীর্ঘ সময় ধরে আমরা দাঁড়িয়ে কাজ করে থাকি, তো সেক্ষেত্রে পায়ের ব্যথা বোধ হয়, পা বড় ক্লান্ত হয়ে যায়। সেক্ষেত্রে সেই সব ব্যক্তিরা যদি এই সব ব্যায়াম অন্তত পাঁচ থেকে দশ মিনিট করে থাকেন, তাতে অনেক অনেকটাই তারা উপকার পেয়ে থাকবেন। টানা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবার ফলে কাজ করার জন্য বা যে কোনো রকম বা অন্য কোনো যে কোনো রকমের কাজই করুক না কেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবার ফলে পায়ের যে ব্যথা অনুভব হয়, কয়েক মিনিট বজ্রাসন করবার ফলে কিছুটা হলেও আরাম বোধ অবশ্যই পাবেন।
রাতে শোবার ঠিক আগে বিছানায় বসে বজ্রাসন করবার ফলে আমাদের খুব ভালো একটি ঘুম হয়। যে কোনো ধরনেরই আসন হোক না কেন, রাত্রে শোবার সময় করবার ফলে অবশ্যই করার ফলে আমাদের শরীরে রেস্ট পায়, মানে ক্লান্তি ভাব থেকে দূরে আনে, আর তখনই আমাদের ঘুমও পেয়ে যায় খুব ভালোভাবে। তাই বলবো রাত্রে শুয়ে শোবার আগে অবশ্যই কোনো না কোনো ব্যায়াম করা উচিত।
এই ছিল আজকের ভিডিও। এই বজ্রাসনটি তোমাদের কেমন লাগলো, কতটা উপকারে লেগেছে, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে একটু পাশে থাকবেন। সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ খুব খুব ভালো থেকো। All the best.